এতই হলো সবজি।
সুন্দর হয়েছে, ভালোই লাগছে তো। আর সাদা রং দিবি নাকি ওতে?
নমস্কার, কেমন আছেন সবাই? আজ হচ্ছে বুধবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। হালকা হালকা রোদটা উঠেছে, ঠান্ডাটা বেশ পড়েছে। গোপাল এখনও ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে এইমাত্র ডাকলাম। আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। চলুন চাটা ছেঁকে নিই। আজ বেলা অবধি ঘুমাচ্ছে কেন, পরীক্ষাটা শেষ, আজকে হলেই শেষ। আজকে হাতের কাজ কর্মশিক্ষাটা রয়েছে, সেই জন্যেই। চলুন, ও এখন গেছে দাঁত মাজতে। এদিকে চাটাও আমার ছাঁকা হয়ে গেছে, গরম গরম চাটা খেয়ে নিই। এখনও সঙ্গীতা এখনও উঠেনি, সেও ঘুমাচ্ছে। এই ঠান্ডার সময় একটু দেরি করেই উঠে বাচ্চারা, যখন উঠবে তার চাটা আবার গরম করে দেবো। চলুন।
এই যে এখনও দাঁত মাজেনি। আর কখন মাজবি রে, চা ঠান্ডা হয়ে গেল যে।
আরে
কখন থেকে ঘুম থেকে ডাকছি, ওরা নেই বলে কি বেলা অবধি ঘুমাবি? হ্যাঁ, চা ঠান্ডা হয়ে যাবে, পট করে দাঁত মাজ।
ঘুম পাচ্ছে।
আজকে পরীক্ষা শেষ তো?
হ্যাঁ, আজকে আট আট।
আজকে কি আজকে কি আছে? আট বলতে হাতের কাজ।
হ্যাঁ
আর হাতের কাজ রেডি হয়ে গেছে পুরো কমপ্লিট?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ,
চট করে দাঁত মাজ।
ও তার দাঁত মাজুক, দাঁত মেজে খেয়ে নেবে। চাটা ছাঁকাই আছে। আর এই দিকটা একবার বাইরটাই দেখাই আপনাদেরকে। এই যে ছোটো ছোটো পালং শাকগুলো বেরিয়েছে, ধনে বিচেগুলো এখনও বেরায়নি। এবার ছাতে গিয়ে দেখি, ছাতে ধানটাও মিলতে হবে। আর হচ্ছে যে সঙ্গীতাকেও ডেকে দিই গিয়ে। চলুন ছাতকে যাই।
এই আর আবার এখানে কি করছে? কি ইঁদুর বাচ্চা।
কালকে ইঁদুরটা।
তাই কালকে ইঁদুর বাচ্চাটা, ইঁদুর ছানাটা একদম ছোট ওইটুকুনি, ছেড়ে দাও ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ
হাতে গেল সবজি।
এই গোপাল, তুই ব্রাশ করে কেন? চা খাবি বললি? চা ঠান্ডা হয়ে গেলাম কিন্তু আর গরম করে দেবো নি, নিজে নিজে গরম করতে হবে।
হুম,
ফুলটা কিন্তু দারুণ লাগছে। হ্যাঁ, এটা বেগুনি, কিন্তু ওইটা যে কি হবে বুঝতে পারছি নি।
হ্যাঁ
এই যে মনে হচ্ছে সাদা হবে, তবে সামনের বছর থেকে এই গাছই বেশি করে লাগাবো। দেখি একদিন নার্সারি যাব, যদি পাই চারা আবার নিয়ে দেবো।
হ্যাঁ, ইঁদুরেও খাইনি, ইঁদুরেও খাইনি, ইঁদুরেও খাইনি।
হ্যাঁ না, ওটা ইঁদুরে খায়নি, গাঁদা গাছগুলো চারাগুলো প্রথমটা খাচ্ছিল। এই যে সব এগুলো ডগ কাটিং করে করে এরকম ঝাংড়া হয়ে গেছে।
বাহ,
এই ডগ কালকে আবার কটা ডগ কেটে, বাবু হাত দিও না, এটা পুজো হবে তো।
হ্যাঁ, এত তো সবই খেয়ে নিয়েছে, এত সব গাঁদা গাছ খেয়ে নিয়েছে ইঁদুরে।
না হাত দিতে নেই, স্নান না করে ফুল কিসে তো ইঁদুরে ফুল গাছ খেয়ে নিছে?
হ্যাঁ, গাঁদা গাছ
কি গাছ? আরে আমাদেরও প্রথমে খেয়ে নিছিল।
আমাদের পুরো গোটা গাছটাকে খেয়ে নিয়েছে।
আমি ডালিয়া গাছগুলো খাচ্ছিল বলে নিচে নামিয়ে দিচ্ছি, আর একটু বড় হোক তারপরে উপরে নিয়ে আসবো। আর এই যে পালংগুলো মোটামুটি এখনও খাইনি, কালকে খোল জলটা দিয়েছি, দেখা যাক কি হয়। আর এই যে গোলাপ গাছগুলো একবার কুড়ি এসছে, দারুণ, একবারে
মিনি গোলাপটাও ভালো। এই গোল আমি শান্তিনাথ কিনে এনেছি, শান্তিনাথ কি বলে রোবট ছাড়ে
দারুণ কুড়ি এসছে। আর এই গাছগুলো কাটিং করতে হবে, ফুলগুলো হয়ে গেলে কাগজ ফুলের গাছগুলো কাটিং করবো।
খেঁচড় একটা।
এটাই তো। হ্যাঁ,
গাঁদা ফুল গাছ বলতে এখন এই যে এই গাছটাই ফুল দিচ্ছে পুজোর জন্য। ওই যে ধানগুলো দিকে জোড়ো আছে, মিলতে হবে এখন। মিলে দিয়ে নিচে যাই, নিচে গিয়ে স্নান করে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে রান্না কী হয় দেখি। গোপাল আবার স্কুল যাবে, আজকে হচ্ছে যে ওদের পরীক্ষা শেষ। হাত দিয়ে নি যে বেগুনগুলো হয়েছে, দুটো হয়েছে, নরম আছে এখনো না, ওইটা আবার ধরছে।
দুটো। হ্যাঁ, একটা লঙ্কার মতন, একটা লঙ্কার মতন খুদ্দি।
এইটা আবার হচ্ছে যে এই যে এইখানে একটা আছে বড়, এই যে এইখানটায়, এইখানটায় আছে একটা বড়। এই গাছটা যদি মাটিতে হতো আরও প্রচুর ফল দিত। এই যে একটা ক্যারেটের মধ্যে রয়েছে তো, মাটিতে হলে যে কোনো গাছ, তবে মাটিতে হলে নিচে কী হবে, রোদ লাগেনি তো, সেই জন্যই ক্যারেটের মধ্যে লাগিয়েছি। একটা একটা যা হয় সেটাই ভালো। আজকে থাক, অন্যদিন তুলবো। তো হনুমান আসেনি বলেই আছে, হনুমান এলে একটাও থাকতো নি, গাছের ডগ পর্যন্ত মুড়িয়ে খেয়ে নিত। আবার এই যে ছোটো ছোটো হয়েছে যে কচি কচি ডগও ফেলাচ্ছে। খোল জলটা দিয়েছি, খোল জলটা দিলেই গাছের গ্রোথটা বেশ ভালো হয়। ওই ডগগুলো আবার ডালা মারবে, এই পাতাটা ফেলে দিতে হবে।
গোপাল বেরিয়ে পড়েছে স্কুলে, ও স্কুলে চলে গেলেই হচ্ছে যে সঙ্গীতা বসবে আলপনা দিতে, কেন ভাই তো আবার ঘেঁটে দিবে, সেই ভয়টা রয়েছে।
গোপাল চলে গেছে স্কুলে, সঙ্গীতা এখন হচ্ছে যে এই যে ও আলপনা দেবে এখানটা ফেব্রিক কালার দিয়ে। আগে একবার দিয়েছিল, তখন এখানটা কাজটা কমপ্লিট হয়নি সাদা দিয়ে, কিন্তু এখন যেহেতু সাদার উপরে কি কালার দিবি?
লাল।
লাল কালার দিবি? আচ্ছা, আগে পেন্সিলে করে টেনে নিচ্ছিস নাকি?
হুম।
আচ্ছা, পেন্সিলে করে ডিজাইনটা টেনে তারপরে আলপনাটা দিবি, ঠিক আছে। দুঃখ দেখি হড়কি যাচ্ছে, ওগুলো একটু আঞ্জাতে করে দে না, গোলগুলো হয়ে যাবে।
আঞ্জাতেই করছি।
অত মানে নিখুঁত যে হতে হবে তার কোনো মানে নেই, করতে হতেই শিখে যাবে। ও তার ওইদিকে করছে করুক, আমি এদিকে রান্নার জোগাড়টা করি, মাঝে মাঝে দেখবো কীরকম কী হচ্ছে।
এদিকে হয়ে গেছে আমার রান্নার সমস্ত জোগাড়। ততক্ষণে এই হচ্ছে যে পেন্সিল দিয়ে এই যে উপরে ফুলগুলো এঁকে নিয়েছে, তারপরে হচ্ছে যে কালার দিয়ে এগুলো তুলি দিয়ে এঁকে দিবে আলপনাটা। ও ততক্ষণে করতে থাক ওইদিকে, অনেকক্ষণ সময় লেগে যাবে, এগুলো ধীরে সুস্থে কাজগুলো করতে হয়। চলুন এদিকে এই যে লেগে পড়েছে এখন হচ্ছে যে আলপনা দিতে, আবার ওর বান্ধবীও এসেছে, এখন দুজনে মিলে দিবে বলছে, দুজনে মিলে দিক তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
এই যে আবার দুই বান্ধবী মিলে লেগেছে কমপ্লিট করতে। এটা হচ্ছে মণি, তার নাম তিশা, ভালো নাম তিশা বেড়া। আর এই যে দুজনে মিলে তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে।
এই যে রান্না বলতে একটু সেই কালকে যে খয়রা মাছগুলো নিয়ে এসেছিলাম খেয়াঘাট থেকে, খয়রা মাছের টক করব। পাকা তেঁতুল, এটা এটা অনেক দিনেরই পুরনো তেঁতুল, বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। ওদের বাড়ির গাছের তেঁতুল, তেঁতুলটা এত সুন্দর, এই কয়েক বছর হলো তেঁতুলটা আর কিনতে হয়নি, বাপের বাড়ি থেকেই আসে। তবে বাচ্চারা আবার খয়রা মাছটা খেতে চায় না, খয়রা মাছটা ওই যে একটা হালকা ইলিশ ইলিশ গন্ধ ছাড়ে, সেই জন্য তারপরে কাঁটাটাও বেশি। ওদের জন্য একটু সেই কালকে মৃগেল মাছের চাকা রয়েছে, সেই দুটোকে একটু ভাপা করে দেবো। এই যে তবে খয়রা মাছগুলো বেশ বড় বড়ও রয়েছে আর ভালোও বেশ শক্ত ছিল, কালকেই বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম একেবারে। খয়রা মাছের টক করবো আর একটু আলু দিয়ে পালং শাক দিয়ে একটু ভাজা ভাজা করব, আর ওদের মাছের ভাপাটা করে দেবো, তাহলেই হয়ে যাবে। আগের সপ্তাহে দিয়েছিল গোপাল আলপনা, সেটি সঙ্গীতা দেখেছে, সঙ্গীতা সেদিনকে আর দেয়নি। তারপর থেকে ওর মাথায় এসেছে ও কালার দিয়ে আলপনা দেবে। আগে একবার দিয়েছিল, যখন এইদিকে রান্নাঘরের কাজটা করা হয়নি তখন একবার দিয়েছিল, তখন সাদা দিয়ে দিয়েছিল, ডেটও ছিল তো সিমেন্টের, তখনও বেশ ভালোই ছিল। তারপরে এদিকে পাথরের কাজটা হওয়ার পরে অনেকদিন থেকেই বলছে মা দেবো দেবো, দেয়নি আর। এই সেদিনকে যে ভাই দিয়েছিল দেখে বলছে আমি কালার দিয়ে দিয়ে দেবো, এখন অনেক দিন থাকবে। চলুন ওদিকে মাছটা ভাজা হয়ে গেছে, অনেকটা তেল বেরিয়েছে মাছটা থেকে। একটু তো তেল দিয়েইছিলাম, তবে তেলটাও একটু বেরিয়েছে, ওই জন্য তেলটা একটু কমিয়ে রেখে দিয়েছি। দিয়ে দিয়েছি ফোড়নে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, আর এই যে তেঁতুলের গুঁড়া জল, আর তার মধ্যে নুন আর হলুদ। এই যে খয়রা মাছের টকটা আগে করে নিচ্ছি, খয়রা মাছের টকটা হয়ে গেলে তারপরে হচ্ছে যে পালং শাকগুলো একটু আলু দিয়ে ভেজে নেবো। নামাবার আগে একটু হালকা করে চিনি দিয়ে দিলাম, চিনিটা দিলে টকের মধ্যে বেশ স্বাদটা ভালো আসে, সেই জন্যই দিয়ে দিয়েছি। চলুন হয়ে গেছে টক, অনেক দিন টক রান্না হয়নি, দেখেই মনে হচ্ছে যেন ভাতটা নিয়ে এখনই বসে পড়ি টকটা দিয়ে খেতে। এই যে সেই মাছ ভাজার তেলটা দিয়েই করবো শাকের হচ্ছে যে ভাজাটা। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর জিরে, আর এইদিকে হচ্ছে যে আলু। আলুগুলো একটু মোটা মোটা করেই কেটেছি, কেন আলুগুলো খুব সুন্দর, একটু মানে হালকা চাপা দিয়ে ভাজতে ভাজতেই বেশ সেদ্ধটা খুব সুন্দর হয়ে যায়। এই যে বেশ হাফ সেদ্ধ প্রায় হয়েই গেছে। এবার দিয়ে দিলাম হলুদ, যেহেতু কাঁচা লঙ্কাটা রয়েছে, কাঁচা লঙ্কা ঝালটা উঠবে। এই যে দিয়ে দিলাম শাক। শাকগুলোও বেশ কচি, একদম নরম টাটকা, এই শাকের জলেতেই হয়ে যাবে। আরও যে কটা আলু হচ্ছে যে একটু সামান্য সিদ্ধ হতে বাকি আছে, শাকের জলটাই সেদ্ধ হয়ে যাবে। চলুন শাকগুলো একদম কমে গেছে, একদম টাটকা পালং শাক। এই পালং শাকটাকে এই শীতকালে যেইভাবেই খাওয়া যায় না কেন বেশ ভালো লাগে, সেদ্ধ, তারপরে হচ্ছে যে একটু আলু দিয়ে ঝাল কিংবা ভাজা। চলুন এইটা হয়ে গেলে তারপরে হচ্ছে যে মাছের ভাপাটা চাপিয়ে দেবো। মাছের ভাপাটা দু পিস মাছেরই করছি কেন, ওদেরকেই দেবো, কেন খয়রা মাছটা রয়েছে তিন পিস, ওরা তো মাছ তো কেউ খাবে না, সেই একাকেই খেতে হবে। আমি আর হচ্ছে যে এই মৃগেল মাছটা আর খাবো না, এই খয়রা মাছটা দিয়ে খেয়ে নেবো। চলুন অনেক দিন টকও খাওয়া হয়নি, টকটা যেই হয়ে গেছে মনটা হচ্ছে কখন রান্নাটা হবে, তারপরে হচ্ছে যে ভাতটা খাবো। মাছ ভাপাতে দিয়ে দিলাম দু পিস মাছ আর একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আজকে আর কিছু জিরে পোস্ত বাটাবাটি করলাম না, সব গুঁড়ো মশলা দিয়েই একসাথেই দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই যে এই যে তেলের মধ্যে একবারে সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা করে হালকা আঁচে নাড়াচাড়া করে দিয়ে এবার একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। চলুন এটা ততক্ষণ হতে থাক, ওদের কাজ কত দূর এগালো দেখি। এটা ততক্ষণে ফুটে তারপরে যখনই ঝোলটা কমে যাবে এবার দিয়ে দেবো এবার ধনে পাতা কুচি। চলুন দেখি কত দূর হলো। আবার বান্ধবী চলে গেছে, একাই করছে।
এই যে প্রায় হয়েই গেছে, খুব সুন্দর হয়েছে, ভালোই লাগছে তো। আর সাদা রং দিবি নাকি ওতে?
হুম
দিবি?
ভালো লাগছে। গোপাল এলে কিন্তু ঘেঁটে না দেয়, শুকিয়ে যাবে তখন, শুকিয়ে যাবে। ভালো লাগছে বেশ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
লালের মধ্যে বেশ সাদাটাও দিয়েছে, বেশ ভারী খুব সুন্দর ফুটেছে। তবে নিচের সিঁড়িগুলো বেশ বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। ওকে বলেছি স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে যে নিচের সিঁড়িগুলো করতে। এখন গেছে স্নান করতে, গোপালও আসার টাইম হয়ে গেছে। গোপাল আসার আগেই উপরেরটা মোটামুটি শুকিয়ে যাবে, নাহলে ও তো ভারী দুষ্টু, কখন কি খেয়ালে যাবে আসবে খেয়াল করবে না, ঘেঁটে দিবে।
লিখিত পরীক্ষা হয়েছে, লিখিত পরীক্ষা দেখেছে?
বলুন। এ আর এইগুলো দেখেনি হাতের কাজ? নাম্বার দিয়েছে কত?
হ্যাঁ, জানিনি, পরে বলবে।
পছন্দ হয়েছে স্যারের?
হ্যাঁ, স্যার স্যার তো আবার লাস্ট কালে দাঁড়িয়ে দাঁড় করে ছবি আরে তুললো তো।
কি বললো? ছবি তুলেছিল?
হুম,
কীভাবে কি বানালি জিজ্ঞাসা করেনি? দিদি দেখ এই আলপনাটা বানিয়েছে।
বাহ, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ,
আর কিভাবে কি বানালি জিজ্ঞাসা করেনি স্যার?
না,
হ্যাঁ জিজ্ঞাসা করেনি?
লাস্ট কালটা আমাকে খেয়ে করে আসতে হলো, ওই উপরে সাঁকোটা বন্ধ করে দিয়েছে।
কেন বন্ধ করে দিয়েছে? আর যাওয়ার সময় কোনটা দিকে গেলি?
যাওয়ার যাওয়ার সময় সাঁকো দিয়ে গেলাম।
ও ওই যে উদ্বোধন হবে সেই জন্যই বন্ধ।
হ্যাঁ,
চারটের সময় উদ্বোধন তো নাকি?
হুম
চ মুখ হাত ধুয়ে জামা প্যান্টটা চেঞ্জ করে রান্না তো হয়ে গেছে, খাবি এবারে।
হুম।
এই যে সারাদিন ধরে আলপনাটা কমপ্লিট হলো, খুব সুন্দর লাগছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।